আসসালামু আলাইকুম। গাজীপুর কাপাসিয়া যুবককে কুপিয়ে হত্যার অভিযোগ বিএনপির নেতার বিরুদ্ধে।
গাজীপুরের কাপাসিয়ায় বাড়ি থেকে তুলে নিয়ে যুবককে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে উপজেলা বিএনপির সভাপতি শাহ রিয়াজুল হান্নানের বিরুদ্ধে। সকালে উপজেলার কড়িহাতা ইউনিয়নের বেহাইদুয়ার এলাকায় এই ঘটনা ঘটে। নিহতের নাম মোহাম্মদ নাইম। পরিবারের সদস্যরা জানায়, সকালে 15টি সিএনজিতে করে বেশ কয়েকজন নাইমদের বাড়িতে হামলা করে তাকে তুলে নিয়ে যায়। তারা সবাই হান্নানের অনুসারী। এরপর কুপিয়ে হত্যা করা হয় নাইমকে। পরে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়। এই ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক বিচারের দাবি নিহতের পরিবারের।
হান্নান সাহেবের পোলা রিয়াজ, আর ইদাসে 15টা সিএনজি গেছে, আইনা বাইতে দৌড়া উড়াই আইনা আমার পোলারে মাইরা ফালাই দিছে।
বিএনপি নেতা রিয়াজের নাম বলছে, ওরা বলে শিয়াই দিছে, বলে দিছে যে আমার বাসুটা মাইরা লাইছে।
লাশ প্রশাসনে প্রেরণ করে দিচ্ছি, আর আমরা আসামিকে তো অভিযান অব্যাহত আছে, তারা আমাদের এখন দিলে আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করবো।